আমি কোরআন শরীফ লইয়া কইরাম, বিশ্বাস, আমি একটু মিছা মাততাম নায়। আমি নমাজ অবস্থায়, নমাজ আমার পাশে থাকতা চার পাঁচজন মানুষ গেছে, ইয়াং জেনারেশন ফুয়াইন গিয়া আন্তাজে কইছে গোয়েন্দা পরিচয়, তাও জানি না। আমার বইনাইন্তর উপরে গিয়া আক্রমণ চালাইছে। তারপরে আমার বইনাইন্তর উপরে চিল্লা চিল্লি হুনিয়া আমি আধা ঘন্টা ধরি নমাজ অবস্থায় আমি বাসাত গেছি দৌড়িয়া, বাসাত যাওয়ার পরে আমারে পরিচয় দিছে তারা বিলে গোয়েন্দা, গোয়েন্দা কইয়া আবার তার জেবো হাত দিয়া দুই বোতল ফেন্সিডিল না কিতা কালা বোতল বার করছে আমার জেবো, আমার পাঞ্জাবির জেবো হারাইবার লাগি, কিন্তু পারছে না। হয়তো আমি দৌড়াদৌড়ি করছি, পারছে না পাঞ্জাবির জেবো হারাইতো। আমি একটা সিগারেট খাই না, আপনারা কইন আমি সাংবাদিকতা করি, মাঠো থাকি। আমার বইনাইন সহ, আমার বইন প্রেগনেন্ট, আমার বইনাইন সহ আক্রমণ করছে আমার বাসাত। তোমরা আমার লগে থাকো, আমি এখন সেনাবাহিনী গেছে যাইমু। আমি মাদক ব্যবসায়ী, তোমরা জানো, তোমরা জানো না, আমি তো আমার জিগাইছে খালি তুমি যারা গেছে আমি চিনি না, খালি কয় তারা ইয়ো, খালি কয় তারা গোয়েন্দা সংস্থার লোক। আমার বুকে কোরআন শরীফ, বিশ্বাস করো, আমার বুকে কোরআন শরীফ, আমি মিছা মাততাম না। আমি না ভালো। সাজানো বিশ্বাস, সাজানোর একটা নাটক হইছে, কিন্তু এরকম করা তো ঠিক হইছে না। আমার বইনাইন প্রেগনেন্ট, আমার বইন একটা প্রেগনেন্ট, তারার উপরে গিয়া আক্রমণ চালাইছে। আমি এখন জানি না এখন কে বা কে বা। পরে কি যাই এরা গেছে, এর বাদে এলাকাবাসী মনে করে তারা আটকাইছে, আমারে বার করিয়া দিছে গোয়েন্দা পয়সা। আমি এখন যাইমু সেনাবাহিনীটাই। আমি যদি মাদকের ব্যবসা হই তাহলে আমি সেনাবাহিনীটা এখানে যাইতাম। আমি এখন গেমা সেনাবাহিনীটা আত্মসমর্পণ করবো। আমি আমার বইনাইন্তরে বাঁচানি লাগবো।
আলহামদুলিল্লাহ, আজকে আপনারা জানেন যে আরিয়ান আহমদ রাজন, তারে লইয়া হারি একটা নিউজ পাবলিশ হইছে বিভিন্ন বিভিন্ন সংবাদ মাধ্যমও। স্পেশালি আমরা দেখছি অনেক নিউজগুলা, দেখার পরে মনে হইল যে তিনজন মহিলা, একজন পুরুষ, এরার এই ইয়াবা টিয়াবা লইয়া ধরা হইছে রাজন আহমেদ আরিয়ানের বাসাত। কিন্তু এই মহিলা কে, যারা নিউজ করছেন এরা জানেন না, আমরা জানি। এই মহিলা হইল রাজনের বইন, তিনজন রাজনের বইন আর ভাই একটা, তারে সহ এ প্রতিবেশী। যখন পাঁচজন মানুষ গিয়া তার ফ্যামিলির সিভিল ড্রেসে যখন গিয়া আক্রমণ শুরু করলো, গিয়া হারি তো তারারে উচিত হইল তল্লাশি করতো তারারে লইয়া, তারারে গিয়া হারি ব্লক করিল তার ঘরো, ব্লক করিয়া হারি তারা বিভিন্ন মন্ত্রে তুকাইয়া হারি ফাইলাইলো, ইয়াবা ফাইলাইলো, ফেন্সিডিল। বাট এই জিনিসটা আসলে ঠিক নাই। একটা পরিবারের আত্মসম্মানের বিষয়, একটা পরিবারের মর্যাদার বিষয়, মর্যাদা নষ্ট করা হইছে। সবকিছু মিলাইয়া হারি শাহপরান থানার ওসি সাহেব এবং অতিরিক্ত ডিআইজি যে আছলা, তারা তদন্ত করিয়া হারি সঠিক তথ্য যেটা পাইছইন, রাজন যে এরিয়াত থাকইন, এই এরিয়ার প্রত্যেকটা মানুষে কইছইন রাজনের মতো ব্যক্তি এটা করতে পারে, আমরার বিশ্বাস হয় না।
এলাকাবাসী।
বুঝছেন? এলাকাবাসী, রাজন যে এরিয়াত থাকইন এই এলাকার মানুষ। তাইলে প্রতিবেশী এমন এক জিনিস, প্রতিবেশী জানে যে আমার প্রতিবেশী কোন ধরনের হতে পারে, কোন মানে স্বভাবের হইতে পারে। রাজনরে ইনশাল্লাহ, রাজন এবং তার পরিবার এবং লিমন সহ সব
নির্দোষ।
নির্দোষ এবং তারা বাইরে আছইন, এখন তার বাসাত যাইরো। আর এমপি সাহেব যদি কিছু কইন এবং শরীফ ভাই দুই একটা কথা আমরা শুনতাম।
জি, আলহামদুলিল্লাহ, আমরা নিউজটা হুনিয়া খুব কষ্ট পাইছিলাম, কিন্তু যখন এখন দেখলাম যে সম্মান বানাইতে হইলে দীর্ঘ বছর লাগে, অনেকক্ষণ লাগে, আর যাইতে হইলে সামান্য সময়ের মধ্যে যায়, কিন্তু আল্লাহ সম্মান দেওয়ার মালিক, আবার নেওয়ার মালিকও আল্লাহ। তো এরা যে আসলে সত্যিকারের ভালো এবং সম্মানী, তার প্রমাণ আজকে আল্লাহ নিজেই দিয়ে দিয়েছেন। রাত্রে এখন এখানে বা শাহপরান থানার ওসি এবং ডিসি, সহকারী ডিসি ম্যাডাম যে উনি সহ মিলিতভাবে তারা যৌথভাবে এটা তদন্ত করে, রাতেই তদন্ত করে এবং আশপাশের যে যারা লোকজন আছে উনাদেরকে জিজ্ঞাসা করে এই জিনিসটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন পেয়েছেন। ভিত্তিহীন পেয়ে উনারা নিজে এসে উনাদেরকে নির্দোষ প্রমাণ করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
ধন্যবাদ।
আমার পরিচয় দিচ্ছি না, আমাকে অনেকেই চিনেন। আমি শুধু এই আফসোস করতে চাই যে আমাদের সংবাদকর্মী যারা আছেন, এরা অন্তত স্থানীয় একটা সোর্স নিয়ে, বরাত নিয়ে আজকে নিউজটা করা উচিত ছিল। এই যে হুট করে দিয়ে দিলেন, সব এইসব মাল সামানা পেয়ে গেছে, মহিলা পেয়ে গেছে, ওরা তিনজন ওর বোন ছিলেন। কিন্তু এই বিষয়টা অন্তত আমাদের সংবাদকর্মী যারা ভাইয়েরা আছেন, উচিত ছিল এখানে আইসা এটা ইনভেস্টিগেশন করে তারপরে আপনি নিউজ পাবলিশ করার জন্য। আমরা এই জিনিসটা বোঝার জন্য আসছিলাম এখানে, এবং আমরা ধন্যবাদ জানাই অত্র থানার ওসি এবং এডিসি মহোদয় সহ এই রাত্রিতে গিয়ে তার এই এলাকাবাসীর তদন্ত করে বিষয়টি সত্য উদ্ঘাটন করে আমাদেরকে সম্মানের সহিত আমরা রাজন সহ তার পরিবারের সদস্যদেরকে মুক্ত করে এবং যে এখান থেকে আমরা নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আর আবারও একটা মেসেজ দিতে চাই সংবাদকর্মী ভাইয়েরা, অনেকেই এখানে আমার সমবয়সী এবং অনেকেই আছেন আমার জুনিয়র, কিন্তু আপনারা না বুঝে অযথা এইভাবে নিউজ ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।